নমস্কার বন্ধুরা, Desi videshi swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা ভেটকি, তোপসে fish fry খেয়ে থাকবেন, কিন্তু আজকে আমরা বানাবো খুব সহজভাবে লইট্টা ফিশ ফ্রাই। লইট্টা মাছের এই সহজভাবে fish fry কি করে বানানো হয় আসুন দেখে নেওয়া যাক রেসিপিটি। ফ্রাইয়ের জন্য প্রথমে লাগবে ছ থেকে সাতটা রসুনের কোয়া আর হাফ ইঞ্চির থেকেও কম আদা, এগুলোকে বেটে রাখবো। এখানে দেখুন লইট্টা মাছ থেকে আমরা ভেতরের যে কাঁটাটা হয়, যেটাকে শিরদাঁড়া বলে, সেটাকে আমরা বার করে নিয়েছি। কাঁচি দিয়ে কেটে, আমি সিজার ইউজ করেছি, আপনারা চাইলে চাকু দিয়েও করতে পারেন। করে ভেতর থেকে শিরদাঁড়াটা বার করে পুরো মাছের ফিলের আকারে করে নিয়েছি। এর মধ্যে এবারে একে একে সব মেশাবো। প্রথমেই এর মধ্যে দিয়ে দেবো ওই আদা রসুন যেটা বেটে রেখেছিলাম, থেতো করে রেখেছিলাম সেইটা। এখানে কিন্তু মাছগুলো আগে থেকে নুন হলুদ মাখানো ছিল, সেই জন্য আমি আর নুন দেবো না আলাদা করে। এবারে দিয়ে দেবো এক চা চামচ জিরে গুঁড়ো আর এক টেবিল চামচের মতো ধনে গুঁড়ো। দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস। দিয়ে দিলাম এক টেবিল চামচ টমেটো সস। হাফ লেবুর রস দিয়ে দিলাম। আমি এখানে পাতি লেবুর রস ব্যবহার করেছি, আপনারা চাইলে গন্ধরাজ লেবুর রসও ব্যবহার করতে পারেন, তাতে আরো টেস্ট ভালো হবে। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, দু টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিলাম। এবারে দেবো দু টেবিল চামচের মতো ময়দার গুঁড়ো। দিয়ে দিচ্ছি কয়েকটা দানা চিনি। এবার সবকিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেবো। মাছগুলোকে চেপে চেপে ভালো করে মাখাবো যাতে ভেতরে ঢুকে যায়। আপনারা লোটে মাছ নুন হলুদ মাখিয়ে রাখার পরে আপনাদেরকে এটা ম্যারিনেট করে রাখার কোনো দরকার নেই, কারণ লোটে মাছ থেকে খুব তাড়াতাড়ি জল বেরোতে থাকে। সুতরাং আমরা নুন হলুদ মাখানোর পরপরই এই উপকরণগুলো একসাথে মাখিয়ে নেব।
সবকিছু একসাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে একটা জায়গায় আমি ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে ওই ম্যারিনেট করে রাখা মাছগুলো ব্রেড ক্রাম্বসের সাথে মিশিয়ে নেবো ভালো করে। এরকম ভাবে একটা একটা করে মাখিয়ে নেবো। আমি কিন্তু একটা কোট করছি, আপনারা চাইলে দুটো কোটও করতে পারেন। ডবল কোট করার জন্যে একটা পাত্রে একটু ময়দার সাথে জল গুলে নেবেন, নিয়ে এই ব্রেড ক্রাম্বসে দেওয়া ফিশের ফিলেগুলো আবার ওই ময়দা গোলা জলের মধ্যে ডুবিয়ে তারপরে আবার ব্রেড ক্রাম্বসের সাথে মিশিয়ে নেবেন ভালো করে। ব্রেড ক্রাম্বস মাখিয়ে নিলে তখন আপনার ডবল কোট হয়ে যাবে। কিন্তু আমি একটা কোটই করছি এখানে, কারণ একটা কোটে যথেষ্ট মুচমুচে হয়। এবার সেটা আপনাদের উপর নির্ভর করছে। দেখুন, এক এক করে আমি ঠিক একই প্রক্রিয়ায় ফিলেগুলোকে ব্রেড ক্রাম্বসে মাখিয়ে নিচ্ছি। দেখুন, ঠিক এইরকম হয়েছে। আমি একটা কোট দেওয়ার পরে আপনারা চাইলে ডবল কোটও করতে পারেন। কড়াটাকে মিডিয়াম ফ্লেমে বসিয়ে দিয়ে দেবো সাদা তেল। ডিপ ফ্রাই করার জন্য যতটা পরিমাণ তেল লাগে আপনারা ততটা পরিমাণ তেল ব্যবহার করবেন। তেল গরম হয়ে গেছে। এবার ব্রেড ক্রাম্বস মাখানো মাছের ফিলেগুলোকে একটা একটা করে আমরা ভেজে নেব। আপনারা মিডিয়াম টু লো ফ্লেমে ভাজবেন। তেলটা একদম গরম হয়ে যাওয়ার পর একটু মিডিয়াম টু লো ফ্লেমে ভাজবেন, না হলে কিন্তু ভেতরের মাছটা ফ্রাই হবে না ভালো করে, ওপরটাই খালি লাল হয়ে যাবে। দেখুন, আমার একটা সাইড ভাজা হয়ে গেছে। এবার আস্তে করে উল্টে নেবো আমি। দেখুন, ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি টিস্যু পেপারের মধ্যে তুলে নেব। এইভাবে একটা একটা করে আমি সবকটা মাছ ভেজে নেব। দেখুন, আমি আপনাদেরকে আর একটা ফ্রাই করে দেখিয়ে দিলাম। ঠিক এরকম ভাবে সবকটা ফিশের ফিলে ফ্রাই করে নেবো আমরা।
দেখুন আমাদের লইট্টা ফিশ ফ্রাই একেবারে রেডি। ওপরটা যতটাই মুচমুচে, ভেতরটা ততটাই সফট, অথচ স্বাদে অতুলনীয়। আপনারা বন্ধুরা ঘরেতে বানিয়ে দেখবেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, আপনাদের যদি আজকের এই লইট্টা ফিশ ফ্রাই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। শেয়ার করবেন তাহলেই সকলে জানতে পারবে। বন্ধুরা, আরো নতুন নতুন ভিডিওর জন্য আমাদের সাথে যুক্ত থাকুন। আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।